Subscribe করুন ISF forever YouTube channel, ভাইজান ও আইএসএফ এর খবর সকলের আগে দেখতে। ব্রেকিং নিউজ, আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর। আইএসএফ সমর্থকদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। 26শে সেপ্টেম্বর কল্যাণীতে এক বিক্ষোভ সভায় আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান অর্থাৎ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জনগণকে স্বাস্থ্য ব্যবস্থা থেকে সিন্ডিকেট রাজ খতম করার আহ্বান জানান। তিনি বলেন, আরজিকর হাসপাতালের সাম্প্রতিক ঘটনা দেখিয়ে দিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থায় ঘুণ ধরেছে এবং এই দুর্নীতি দূর করতে জনসাধারণের সংগঠিত প্রতিবাদ অত্যন্ত জরুরি। এই সভায় মূলত আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনার বিচার এবং দেশের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হত্যার প্রতিবাদে অনুষ্ঠিত হয়। এছাড়াও এইমস কল্যাণীতে কর্মী নিয়োগের ক্ষেত্রে স্থানীয়দের অগ্রাধিকারের দাবিও উত্থাপন করা হয়। তবে মিছিলের পরিকল্পনা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে তা বাতিল করা হয়। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আরও বলেন, এইমস কল্যাণীতে কর্মী নিয়োগের স্থানীয়দের গুরুত্ব দেওয়া হচ্ছে না, যা একেবারেই অনুচিত। কর্তৃপক্ষকে এ বিষয়ে নজর দিতে হবে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের উপরে দেশ জুড়ে চলা অত্যাচারের বিরুদ্ধে রাজ্য সরকারকে কড়া পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। ভাইজান আরও বলেন, রাজ্য সরকারকে অন্যান্য রাজ্যের সঙ্গে আলোচনা করতে হবে এবং এই ধরনের অত্যাচার বন্ধ করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এই সভায় আইএসএফের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সদস্য তাপস ব্যানার্জি ও সংগঠক মাহবুবুল হক বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক ম্যানমেড বন্যার মন্তব্য প্রসঙ্গে নওশাদ সিদ্দিকী ভাইজান বলেন যে রাজ্যের সরকার আইনি পথে পদক্ষেপ নিতে পারে। সংগঠিত আন্দোলনের প্রয়োজনীয়তা। এই সভা থেকে স্পষ্ট বার্তা পাওয়া যায় যে হাসপাতালগুলিতে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়াই ও শ্রমিকদের অধিকারের জন্য বৃহত্তম জনসমর্থন প্রয়োজন। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এইরকম আইএসএফ সহ ভাইজানের খবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।